ছাত্র-জনতার অভ্যুত্থানের পর মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশকে মুছে দিতে কল্পকাহিনি প্রচার করা হচ্ছে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোকে তা ঠেকাতে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দেশের চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় বিএনপি, জামায়াতে ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে এই আহ্বান জানান ডক্টর ইউনূস। মেহেদী হাসানের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শুরু হয় বুধবার বিকেল সোয়া চারটার পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে।
আমাদের সবার মনে সেটা জাগিয়ে দেওয়া।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল এ সংলাপে অংশ নেয়। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নিয়ে দলের বক্তব্য তুলে ধরেন। সংলাপে অন্যান্য দলের মধ্যে অংশ নেয় এলডিপি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি।
সমস্ত জনগোষ্ঠীকে আগামী সাত তারিখ।
বাংলাদেশের মুক্তি ও স্বাধীনতা অনেকের কাছে পছন্দ হচ্ছে না বলে মন্তব্য করেন মোহাম্মদ ইউনূস।
অগাস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যেই শক্তি নিয়ে যেই ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই, কোনো ফাটল ধরে নাই। সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা বলেছে।
রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, অভ্যুত্থান বিরোধীরা নতুন নতুন বেশে নতুনভাবে ষড়যন্ত্র করেই যাচ্ছে।
বিরাট অভ্যুত্থান যার পছন্দ হয়নি, যাদের পছন্দ হয়নি, তারা এটাকে মুছে দিতে চায়, আড়াল করতে চায়, এটাকে নতুন ভঙ্গিতে দুনিয়ার সামনে পেশ করতে চায়। আমাদের এখানে একটা ভয়ঙ্কর কাণ্ড হয়ে গেছে, সেই ভয়ঙ্কর কাণ্ড থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, তারা রক্ষার জন্য এগিয়ে আসতেছে আমাদের। তো সেটা মিথ্যা প্রমাণ করা এবং বাস্তবকে সেখানে প্রতিষ্ঠিত করা, সেটার জন্য আমাদের সবাই একজোট হতে হবে।
সবাইকে একজোট হতে রাজনৈতিক নেতাদের প্রতি আহ্বান জানান মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এটা কোনো বিশেষ রাজনৈতিক মতবাদের কিছু না, জাতি হিসেবে আমাদের অস্তিত্বের বিষয়।
কেউ আমাদের স্বাধীনতার থেকে আমাদেরকে বঞ্চিত করতে পারবে না।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.